ইরান পারমাণবিক অস্ত্রে শক্তিশালী হয়ে উঠছে, এই অভিযোগকে কেন্দ্র করে দেশটিতে হামলা চালিয়েছে ইসরায়েল। ট্রাম্পও ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে ধ্বংসের দাবি করেছেন। সেই সঙ্গে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরান পারমাণবিক অস্ত্র অর্জনের চেষ্টা করলে ফের হামলা চালানো হবে। তবে পারমাণবিক অস্ত্র তৈরির বিষয়ে ইরানের দিকে আঙুল তোলা হলেও আরও অনেক দেশ আগে থেকেই এই অস্ত্র তৈরির দৌড়ে এগিয়ে আছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সহ বিশ্বের কোন কোন দেশ এই পারমাণবিক অস্ত্রের মালিক? পারমাণবিক অস্ত্র দিয়ে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে হামলা চালালে মারা যাবে প্রায় ৬ লাখ মানুষ। একটি পারমাণবিক অস্ত্র কতটা ধ্বংসাত্মক হতে পারে তা এই উদাহরণই যথেষ্ট। ২০২৫ সালের শুরুর দিকে অনুমান করা হয় ৯টি দেশের হাতে মোট ১২,২৪১টি পারমাণবিক ওয়ারহেড রয়েছে। দেশগুলো সাধারণত তাদের পারমাণবিক অস্ত্র ভাণ্ডারের সঠিক তথ্য গোপন রাখে। ICAN এর তথ্য মতে বিশ্বের সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র আছে রাশিয়ার কাছে। দেশটিতে প্রায় ৫,৫০০ পারমাণবিক অস্ত্র আছে, যার মধ্যে ক্ষেপণাস্ত্র, সাবমেরিন ও বিমানের মাধ্যমে উৎক্ষেপণ বা ছোড়ার যোগ্য অস্ত্রও আছে। যুক্তরাষ্ট্র আছে তালিকার দ্বিতীয় অবস্থানে। আনুমানিক ৫,৩০০টি পারমাণবিক অস্ত্র আছে দেশটির কাছে, যেগুলো ক্ষেপণাস্ত্র, সাবমেরিন ও বিমানের মাধ্যমে উৎক্ষেপণ বা ছোড়ার যোগ্য। শুধু তৈরি করেই থেমে থাকেনি দেশটি, মোট ১,০০০-এরও বেশি পারমাণবিক পরীক্ষাও চালিয়েছে। তৃতীয় অবস্থানে আছে চীন। চীনের আছে আনুমানিক ৬০০টি পারমাণবিক অস্ত্র, যেগুলো ক্ষেপণাস্ত্র, সাবমেরিন ও বিমানের মাধ্যমে উৎক্ষেপণ বা নির্দিষ্ট লক্ষ্যে ছোড়া যায়। দেশটি ১৯৬৪ সাল থেকে ১৯৯৬ সাল পর্যন্ত ৪৫টি পরমাণু অস্ত্রের পরীক্ষা চালিয়েছে। চতুর্থ দেশ ফ্রান্সের কাছে আছে আনুমানিক ৩০০টি পারমাণবিক অস্ত্র, যা তারা সাবমেরিন থেকে বা বিমান থেকে উৎক্ষেপণ বা ছুড়তে পারে। ১৯৬০ থেকে ১৯৯৬ সালের মধ্যে মোট ২১০টি পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে দেশটি। পঞ্চম অবস্থানে থাকা দেশ যুক্তরাজ্য আছে আনুমানিক ২২৫টি পারমাণবিক অস্ত্র, যেগুলো স্কটল্যান্ড উপকূলে অবস্থিত নৌঘাঁটি থেকে পারমাণবিক ক্ষমতাধর সাবমেরিন থেকে উৎক্ষেপণ করা যায়। পারমাণবিক অস্ত্রের সক্ষমতায় ভারত আছে ষষ্ঠ অবস্থানে। দেশটির কাছে আছে ১৮০টি পারমাণবিক অস্ত্র, যেগুলো ক্ষেপণাস্ত্রের মাধ্যমে এবং সম্ভবত বিমান থেকেও উৎক্ষেপণ করা যায়। ১৯৭৪ ও ১৯৯৮ সালে মোট তিনবার পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে দেশটি।
তালিকার সপ্তম অবস্থানে আছে পাকিস্তান। দেশটির আছে প্রায় ১৭০টি পারমাণবিক অস্ত্র, যেগুলো ক্ষেপণাস্ত্র ও বিমানের মাধ্যমে উৎক্ষেপণ বা নির্দিষ্ট লক্ষ্যে ছোড়া যায়। পাশাপাশি সাবমেরিন থেকে পারমাণবিক অস্ত্র উৎক্ষেপণের সক্ষমতার উন্নয়নেও কাজ করছে দেশটি। ১৯৯৮ সালে দুইবার পারমাণবিক অস্ত্রের পরীক্ষাও চালিয়েছিল পাকিস্তান। পারমাণবিক অস্ত্রধারী দেশগুলোর তালিকায় ইসরায়েল আছে অষ্টম স্থানে। আনুমানিক ৯০টি পারমাণবিক অস্ত্র আছে দেশটির কাছে, যদিও তারা তা কখনো নিশ্চিত বা স্বীকার করেনি। ধারণা করা হয় ইসরায়েল ক্ষেপণাস্ত্র, সাবমেরিন ও বিমান থেকে পারমাণবিক অস্ত্র উৎক্ষেপণ করতে সক্ষম। তালিকার নবম স্থানে আছে উত্তর কোরিয়া। দেশটিতে আনুমানিক ৫০টি পারমাণবিক অস্ত্র আছে, যেগুলো ক্ষেপণাস্ত্রের মাধ্যমে উৎক্ষেপণযোগ্য। দেশটি ২০০৬ থেকে ২০১৭ সালের মধ্যে ৬টি পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে। এই ৯টি দেশের কাছে পারমাণবিক অস্ত্র থাকলেও ৬টি দেশে অন্য দেশের পারমাণবিক অস্ত্র রাখা আছে। যুক্তরাষ্ট্রের জন্য ৫টি দেশে এবং রাশিয়ার জন্য একটি দেশে পারমাণবিক অস্ত্র রাখা আছে। স্নায়ুযুদ্ধের সময় বিশ্বের পারমাণবিক অস্ত্রের সংখ্যা একসময় ৭০,০০০-এ পৌঁছেছিল। এরপর এই সংখ্যা কমার প্রবণতা দেখা গেলেও বৈশ্বিক সংঘাত ও নিরাপত্তা সংকট বাড়তে থাকায় সেই সময় শেষ হয়ে যাচ্ছে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা।